দেখিয়ে দাও কালার কন্ডিশন দেখিয়ে দাও, যে চালাবে তারা একদম লাগবে হিরো।
এতদিনের গাড়ি একদম টু গুড কন্ডিশন রয়েছে।
যদি বলে নতুন গাড়ি কিনবো, এই 5-6 মাসের গাড়ি কিনলে 30-40 হাজার টাকা ডিসকাউন্ট পাবে। নতুন কেনার থেকে এটা কেনা অনেক।
এনএস কালারটা দেখো, দামটা হবে সেকেন্ড হ্যান্ড।
দেখাও গাড়িগুলো পাবে একদম নতুন, কিন্তু নাম শেখে না, দাম হবে সেকেন্ড 4V।
SS automobile 160
এই গাড়িটাও নতুন কিন্তু নাম শেখে না একদম।
একদম
গাড়িটা দেখিয়ে দাও, গাড়িটা একদম কালার কন্ডিশন সব দিক থেকে একদম A1 condition আছে।
49, 47,
48, 47, 46, চলো 45 করে দাও একদম।
45। বন্ধুরা ফাইনালি আরো একবার চলে এসেছি Mathurapur এর বুকের সেই বিখ্যাত শোরুম SS Automobile, যেখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যায়। আজকের কালেকশনে যেমন রয়েছে NS 125, Pulsar 125, Apache RTR most demandable গাড়ি রয়েছে, R15 Drag Knight edition version 3, এইপারে রয়েছে স্কুটার সেগমেন্টের পাঁচটা মডেল, এপারে রয়েছে Royal Enfield এর line up, Apache RTR 4V, mileage king, all everything গাড়ি তোমরা এখানে অ্যাভেলেবেল পাচ্ছ। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কি বয়স রয়েছে, সব আলোচনা করবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে SS Automobile এর ওনার সেলিমদা।
ভালো আছে,
সেলিমদা কেমন আছে বলো?
ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
অনেকদিন পরে এলাম তোমার কাছে অফারের খোঁজে।
অনেকদিন পরে এসে যে অফার কেউ দিতে পারে না, সেই এসে অফার দেবে একদম, অফার দেবে মন ভরিয়ে দেবে একদম ভিউ আসবে একদম একদম
দেবে ভিউয়ার্সদের, মানে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে আসতে ইচ্ছা হবে SS Automobile
একদম। SS Automobile সবাই কম বেশি জানে, SS Automobile brand এখন একদম একদম
ব্র্যান্ড, Mathurapur এর বুকে সব থেকে ব্র্যান্ড যদি বা কোনো শোরুম হয়ে থাকে SS Automobile, বিশ্বাসের সেরা ঠিকানা।
SS Automobile একদম একদম
তো এখানে গাড়ি নিলে অল টাইম তো সবসময় দেখেছি পেপার নিয়ে কোনো সমস্যা হয় না, যেই শোরুমে ফাইন্যান্স হয় সেই শোরুমে পেপার নিয়ে কোনো সমস্যা হওয়ার কথাই হয় না।
একদম একদম একদম।
আর SS Automobile কিভাবে আসবে একটু কম বেশি সবাই জানে, আরো একবার নতুন অডিয়েন্সদের জন্য।
ভিউয়ার্সরা মোটামুটি কম বেশি সবাই জানে যে মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান ওদিক থেকে আসবে, শিয়ালদা পর্যন্ত আসবে।
আচ্ছা
শিয়ালদাতে সাউথের নামখানা বা লক্ষ্মীকান্ত ট্রেন ধরবেন, ট্রেন ধরে জয়নগরের পরের স্টেশন নামবেন Mathurapur, নেবে আমাদের মানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করবেন, সাথে আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে একদম।
আচ্ছা, Mathurapur, আচ্ছা যোগাযোগ হয়ে যাবে। আর এছাড়াও যদি বা তোমাদের কোনো গ্রুপ কোনো
কোনো যদি কোনো ভিউয়ারদের কোনো আরো কোনো ডিমান্ড থাকে বা কোনো মানে উদ্দেশ্য কোনো কোনো থাকে, নাম্বার যোগাযোগ করবেন একদম একদম সব জানিয়ে দেবো।
ইনফরমেশন থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, দাদারা রয়েছে তোমাদের অল গাইড করে নেবে। প্রথমে দেখাই এনএস, কালারটা দেখো, দামটা হবে সেকেন্ড হ্যান্ড।
প্রথমে এনএস দেখাও, গাড়িগুলো পাবে একদম নতুন, কিন্তু নাম শেখে না, দাম হবে সেকেন্ড না একদম।
SS Automobile সবসময় কিন্তু এটাই, যে গাড়ি নতুন থাকে দামটা হয় সেকেন্ড হ্যান্ড। গাড়িটা একটু ভালো করে সামনে দিয়ে দেখিয়ে দাও,
ভিউয়ার্স গাড়িটা দেখিয়ে দাও, সামনে থেকে পিছনে থেকে সব দিকে দেখিয়ে দাও, গাড়ির কালার কন্ডিশন কেমন আছে। গাড়িটা খুব কন্ডিশন খুব দিকে একদম সুন্দর কন্ডিশন আছে, A1 condition একদম একদম।
টু গুড কন্ডিশন। বলো কি দামে দিচ্ছ এত সুন্দর গাড়ি?
গাড়িটা সরাসরি 80,000 টাকা দাম আছে, 80,000 দাম আছে, 75 আর দিতে হবে না, তোমার চ্যানেল থেকে আর সরাসরি 72 করে দাও, 72।
80,000, 75, দিতে হবে না? 72। অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং আরো 2000 ডিসকাউন্ট, একদম সরাসরি 70,
আরো 2000 ডিসকাউন্ট, সরাসরি 70। NS 125 most ডিমান্ডেবল গাড়ি কিন্তু, ইয়ং ছেলেদের ক্রাশ, খুব সুন্দর।
একদম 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 একদম। 1000 টাকা বুক করুন, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 69 করে দাও, সরাসরি 69 করে দাও, একদম
69 করে দেবো, চলো 69। নেক্সট রয়েছে E20 variant Pulsar 125,
একদম। গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের, একদম গাড়িটা দেখিয়ে দাও চারদিকে,
নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে। নাম্বার প্লেট শো করে দাও, নাম্বার প্লেট মেরে তোমরা আসো। আমরা মুখে কি বলবো, তুমি নাম্বার প্লেট শো করেই এসো। নতুন গাড়ি তো নতুন গাড়ি, E20 variant. বলো কি দামে দিচ্ছ?
একদম। এই গাড়িটাও 80,000 দাম আছে, সরাসরি আজকে 5,000 ডিসকাউন্ট করে দাও, 75, একদম।
আচ্ছা 75, 75,
তোমার চ্যানেল থেকে আসলে আরো 5,000 টাকা 70 করে দাও, অনলাইন বুকিং করবে 68, একদম।
70,000 টাকায়, 68, 8,
এছাড়া চাবি, ঋণ, হেলমেট, তেল সব আছে,
insurance pollution, all paper complete,
ও তো কমপ্লিট। ss Automobile মানে সব পেপার কমপ্লিট থেকে,
কমপ্লিট পেপার গাড়ি লাগবে, সব
একদম একদম। রোডে আমার কমপ্লিট পেপার ছাড়া গাড়ি লাগে না, না।
লাভে না।
পাশে দেখিয়ে দাও, অ্যাপাচি RTR colour condition দেখিয়ে দাও ভিউয়ারদের, এদিকে চাকার কন্ডিশন, ডবল চেনে ABS আছে, গাড়িটা একদম গুড কন্ডিশন আছে, একদম।
নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি RTR, বাঘের বাচ্চা, টু গুড কন্ডিশন। নতুন গাড়ি যদি বা নেবে বলে ভাবো, অবশ্যই আসে একবার হলেও এই ব্র্যান্ডের উপর, SS automobile.
দেখিয়ে দাও SS automobile,
SS automobile মানেই অল গাড়ির ডিমান্ড এখানে পূরণ করা হয়।
একদম।
বলো কি দামে দেবে এই গাড়ি?
ss Automobile গাড়ির যা প্রবলেম থাকবে মোটামুটি বলে দেয় গাড়ি কি প্রবলেম আছে।
আচ্ছা
এই গাড়িটায় একদম গুড কন্ডিশন আছে, হালকা একটুখানি চেনের আওয়াজ আছে, ভিউয়ার্সদের বলে দেবো, ভিউয়ার্সরা পরে বলবে সত্যি কথা, সত্যি কথা বলে দিয়েছি একদম।
আচ্ছা, বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটাও 80,000 টাকা দাম আছে, সরাসরি 70 করে দাও, 70 একদম।
আচ্ছা 70, বাঘের বাচ্চা। নেক্সট রয়েছে Dark Knight edition R15 version 3, কতদিনের গাড়ি?
তারপর গাড়িটা দেখিয়ে দাও, কালার কন্ডিশন দেখিয়ে দাও, যে চালাবে তারা একদম লাগবে হিরো,
একদম টু গুড কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি।
একদম। গাড়িটা ভিউয়ার্স ভালো করে দেখিয়ে দাও, ভিউয়ার্স আগে দেখুক, দেখে শুনে যাবে গাড়ি, তারপরে আসুক ss অটোমোবাইলে,
তারপরে আসুক R15 version S, বলো
একদম। গাড়িটা একটা করে ক্রাশ দেয় তাহলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা এসে, হ্যাঁ অল ক্যামেরা চার্জ এখানটা আসবেন, একটা করে মানে ডিসকাউন্ট দেখাবে, 1000 টাকা করে ডিসকাউন্ট, একটা করে দাগ দেখাবে, এটা যেটা বলেছি সেটাই হবে, কোনো মিথ্যা কথা হবে না।
একটা করে ক্র্যাশের ওপরে অন ক্যামেরা চ্যালেঞ্জ। আচ্ছা একটা করে ডাকে, বলো কি দামে দেবে?
এই গাড়িটা 1,40,000 টাকা দাম আছে, সরাসরি 1,30,000 টাকা করে দাও, 1,30,000, হ্যাঁ দাম 40% করলে হয়ে যাবে।
আচ্ছা 1,30,000, 1,30,000 টাকায়। ডাউন পেমেন্ট কত থাকছে? 40%, 40% ডাউন পেমেন্টে
আজ 1,30,000 সরাসরি অনলাইন বুকিং করো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 একদম।
আরো 2000 টাকা ডিসকাউন্ট, 1,28,000।
এর সাথে চাবি, ঋণ, হেলমেট, কভার, তেল সব আছে, গরমের ঠান্ডা টেবিল ফ্যানও আছে এর সাথে, 1,28,000 টাকা নিয়ে যাও, একদম
টেবিল ফ্যান 1,28,000 সঙ্গে প্রায় 8টা 9টা গিফটের সঙ্গে পাবে R15 version S.
একদম।
নেক্সট রয়েছে স্কুটার সেগমেন্টের একটা গাড়ি, ম্যাস্ট্রো এজ, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে।
দেখিয়ে দাও ভিউয়ার্স, দেখিয়ে দাও একদম।
বলো কি দামে দেবে
গাড়ি পাবে নতুন, নাম পাবে সেকেন্ড হ্যান্ড।
বলো?
এই গাড়িটা সরাসরি 50 দাম আছে, আর 50 দিতে হবে না, 49, 48, 47, 46, চলো 45 করে দাও একদম।
আচ্ছা, কত? 49, 47, 45, 45,000 টাকায়
গাড়িটা দেখিয়ে দাও, কেউ দিতে পারবে না 45,000 টাকা, কেন গাড়ি দিয়ে দেখা
ম্যাস্ট্রো গাড়ি, ম্যাস্ট্রো এজ পেয়ে যাচ্ছে মাত্র 45,000 টাকায়।
একদম।
নেক্সট রয়েছে মোস্ট ডিমান্ডেবল গাড়ি সুজুকি বার্গম্যান, সচরাচর পাওয়া যায় না।
বার্গম্যান বিশাল একদম।
বলো।
প্রায় এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, বিশাল ডিমান্ড আছে গাড়িটা।
আচ্ছা, একদম।
গাড়িটা ভিউয়ার্সদের দেখিয়ে দাও, গাড়িটা খুব সুন্দর কাজ। কি বলবো ভিউয়ার্সদের, ভিউয়ার্সরা গাড়ি নিক আর না নিক, কাউন্টারে আসুন, এসে গাড়িটা যাচাই করে দেখুন, দেখে তারপর গাড়ি নিক।
বলো কি দাম? তারপরে গাড়ি নিক, মানে পাঁচ জায়গা ঘুরে তারপর লাস্টে আসো SS Automobile.
হ্যাঁ, আর কি বলবো, পাঁচ জায়গায় ঘুরে এসে অটোমোবাইলের দিক নিক। এই গাড়িটাও আজের সরাসরি 65 দাম আছে, সরাসরি 62 করে দাও।
65, 62, 60, 60,000 টাকায়।
অনলাইন বুকিং করো 60,000 একদম একদম
নেক্সট রয়েছে ইয়ামাহা রেজেডার, টপ মডেলের গাড়ি,
একদম। দেখিয়ে দাও ভিউয়ার্সদের, টপ মডেলের গাড়ি, গাড়িটা পাবে নতুন, নাম পাবে সেকেন্ড হ্যান্ড। গাড়িটা দেখিয়ে দাও, একটা করে ক্র্যাশ নেই, একটা ক্র্যাশ দেওয়া তাহলে 1000 টাকা ডিসকাউন্ট। এই গাড়ি একদম, এই গাড়িটা খুব সুন্দর আছে, 90,000 টাকা দাম আছে, আর সরাসরি অনলাইন বুকিং করে 85,000 টাকা করে দাও একদম।
এত সুন্দর একটা কন্ডিশনে রয়েছে। আচ্ছা, 85, 85,000 টাকায় এত সুন্দর একটা গাড়ি, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার। কতদিনের গাড়ি রয়েছে?
তো 5-6 মাস বয়স আছে গাড়িটা একদম একদম।
5 থেকে 6 মাসের গাড়ি মাত্র 85,000 টাকায়
85,000 টাকা কেউ দিতে পারবে না, এসব অটোমোবাইল দেবে একদম।
দেবে। নেক্সট রয়েছে এখানে আরো একটা কি অ্যাক্টিভা 6G, বলো কি দামে দিচ্ছ?
অ্যাক্টিভা একদম
নতুন গাড়ি তো।
নতুন গাড়ি, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে একদম।
আচ্ছা
এই গাড়িটা 8.5 টাকা দাম আছে, সরাসরি আজকে 55 করে দাও, অনলাইন বুকিং করো 53 একদম।
আচ্ছা, 55, 53, সঙ্গে তেল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা করে সিলিং ফ্যান।
তেল, হেলমেট, চাবি রিং এসব বলতে লাগে এসব মোবাইল দেবে একদম একদম।
নেক্সট রয়েছে একটা ডিও ডিএক্স,
দিয়ে দেখিয়ে দাও
নতুন কন্ডিশনে রয়েছে, পুরো ফ্রেশ কন্ডিশন।
একদম। এই গাড়িটাও চারদিকটা দেখিয়ে দাও, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে।
বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটা 55 দাম আছে, সরাসরি আজ 50 করে দাও, অনলাইন বুকিং করো 48 দিয়ে দাও, কেউ দিতে পারবে এসব অটোমোবাইল দেবে সরাসরি 48 একদম ফাইনাল
আচ্ছা, 50, 52, 48, 48 ফাইনাল। চলো নেক্সট রয়েছে রয়্যাল এনফিল্ডের পরপর লাইন আপ, চারখানা মডেল, ক্লাসিক 350-র একটা রয়েছে হান্টার।
একদম। দেখিয়ে দাও একদম। তারপর আছে দেখিয়ে হান্টার, এটা দেখিয়ে দাও ভিউয়ার্সদের।
বলো এই BS4 এর টপ মডেলের গাড়ি, alloy wheel, headlight modified, handle modified, বলো এই গাড়িটা কি দামে দিচ্ছ?
এই গাড়িটা সরাসরি আজকের অনলাইন বুকিং করেছে 95,000 টাকা, ডাইরেক্ট 95,000, BS4 top model গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, 95,000 টাকায় BS4 এর টপ মডেলের গাড়ি। কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে কিন্তু, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশনে রয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতো কালার।
তারপর দেখিয়ে দাও ভিউয়ার্সদের হান্টার
নেক্সট রয়েছে Royal Enfield হান্টার, এটাও তো নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম, মানে একদম গুড কন্ডিশন একদম। ভিউয়ার্সদের বলি একবার শোরুমে আসুন, গাড়িগুলো দেখুন কেমন কি কন্ডিশন থাকে, ক্যামেরা যেরকম দেখছেন ওইরকম শোরুমে এরকম গাড়িগুলো কন্ডিশন এরকম পাবেন, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, একদম ফ্রেশ ফ্রেশ।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও ভিউয়ার্সদের, একদম মানে অল্প রান হয়েছে গাড়িটা, গাড়িটা এক বছর মতো বয়স আছে।
বলো আচ্ছা
1,70,000 টাকা অন্য অন্য কাউন্টারে পাবেন, সরাসরি আজ 1,60,000 টাকা।
আচ্ছা, SS অটোমোবাইলে
অনলাইন বুকিং করবে 1,55,000।
1,55,000, 1,55,000-তে।
একদম
নেক্সট রয়েছে আরো একটা ক্লাসিক 350, কালার ভেরিয়েন্টটা দেখো তোমরা,
দেখিয়ে দেবে ভিউয়ার্সদের, বিশাল ডিমান্ড এই গাড়িটা, মানে ভিউয়ার্সরা খুঁজে পাচ্ছে না, এই গাড়িটার ডিমান্ড খুব। এই গাড়িটা 1,70,000 দাম আছে, সরাসরি 1,60,000 টাকা।
বলো। আচ্ছা, 1,60,000, 1,55,000,
1,60,000 দিতে হবে না, 1 লাখ চলো 53,000 টাকা করে দাও, 1,53,000।
53, 53,000 টাকায় ক্লাসিক 350,
অনলাইন 1000 টাকা বুক করবে, পুরোপুরি 1.5 লাখ টাকা নিয়ে যাবে একদম।
1.5 লাখ টাকায়। নেক্সট রয়েছে আরো একটা Royal Enfield.
দেখিয়ে দাও ভিউয়ার্সদের গাড়িটার কালার কন্ডিশন সব দিক থেকে দেখিয়ে দাও ভিউয়ার্সদের। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে। এই গাড়িটার দাম আছে 1,10,000 টাকা, সরাসরি 1,05,000 টাকা করে দাও।
আচ্ছা, 1,05,000, 1 লাখ টাকায়।
অনলাইন বুকিং করো, 1 লাখ টাকা নিয়ে যাবে একদম।
নেক্সট রয়েছে অ্যাপাচি একটা 2V,
একদম দেখিয়ে দাও ভিউয়ার্স কালার কন্ডিশন। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, BS6 এর গাড়ি আছে
রেড কালারের সঙ্গে, BS6, একদম নতুন গাড়ি।
একদম।
বলো কি দামে দিচ্ছি?
এই গাড়িটাও 85,000 টাকা দাম আছে, সরাসরি আজকের 82,000 টাকা করে দাও।
আচ্ছা, 82,000 টাকা।
অনলাইন বুকিং করো, 78,000 টাকা নিয়ে যা।
আচ্ছা, 78,
হ্যাঁ, কেউ দিতে পারবে না, এসে অটোমোবাইল দেবে একদম।
এটা অটোমোবাইল দেবে। রয়েছে অ্যাপাচি RTR 4V 160,
4V এই গাড়িটাও নতুন, কিন্তু নাম শেখে না একদম।
একদম
গাড়িটা দেখিয়ে দেবে, গাড়িটা একদম কালার কন্ডিশন সব দিক থেকে একদম A1 condition আছে একদম।
টু গুড কন্ডিশনে রয়েছে।
এই গাড়িটাও 1,20,000 টাকা দাম আছে, সরাসরি 1,05,000 টাকা করে দাও, 1,05,000 একদম।
আচ্ছা, একদম 1,05,000,
চলো আরো 5,000 টাকা করে দাও, কম করে আরো 5,000 টাকা, 1 লাখ টাকা একদম।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা। কি বলছো, এত সুন্দর একটা 1 লাখ টাকায়, সঙ্গে গিফট থাকছে।
অনলাইন বুকিং করবে, 1 লাখ টাকা নিয়ে যাবে একদম। সামনে গিফট টিফট সব থাকছে
নেক্সট রয়েছে আরো একটা RTR 4V
একদম। গাড়িটা কালার কন্ডিশন সব দিক থেকে দেখিয়ে দাও
ব্লু কালারের সঙ্গে। প্রথমে ছিল রেড ব্ল্যাক, এটা রয়েছে ব্লু আর হোয়াইটের সঙ্গে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
একদম।
TVS Apache RTR 4V 160। বলো কি দামে দিচ্ছ?
1165 টাকা দাম আছে, 62,000 টাকা করে দাও।
আচ্ছা, 65, 60,000 টাকা।
অনলাইন বুকিং করো, 8.5 টাকা একদম।
চলো নেক্সট রয়েছে এখানে আরো একটা অ্যাপাচি RTR blue কালারের সঙ্গে, মোস্ট ডিমান্ডেবল কালার আর মোস্ট ডিমান্ডেবল গাড়ি।
এই গাড়িটাও মানে ডবল ডিস ডবল চেনে ABS আছে, আর গাড়িটা খুব গুড কন্ডিশন আছে।
আচ্ছা
গাড়িটা একদম মানে অল্প দিনের গাড়ি একদম বললেই চলে, আর রানও অল্প করেছে একদম।
বলো। আচ্ছা,
এই গাড়িটাও খুব ভালো গাড়ি আছে। এই গাড়িটা মোটামুটি সরাসরি 1,10,000 টাকা দাম আছে, সরাসরি 1,05,000 টাকা করে দাও।
একদম 1,05,000,
অনলাইন বুকিং করো, 1,02,000 টাকা একবার দেখিয়ে দাও ভিউয়ার্সদের, গাড়িটা কেউ দিতে পারবে না
1,02,000 টাকা। গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, টু গুড কন্ডিশন রয়েছে, টু গুড কালার। নেক্সট রয়েছে Yamaha FZS version 3
একদম। এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে, এই গাড়িটাও খুব ভালো গাড়ি একদম। গাড়িটা দেখিয়ে দাও, double disc double ABS আছে একদম।
single ABS এর সঙ্গে। বলো কি দামে দেবে?
এই গাড়িটাও 80,000 দাম আছে,
আচ্ছা,
সরাসরি অনলাইন বুকিং করো আর 78,000 টাকা নিয়ে যাও।
আচ্ছা, 78,000 টাকায়।
একদম
চলো নেক্সট রয়েছে এখানে পালসার 125
একদম গাড়িটা দেখিয়ে দাও ভিউয়ার্স, একদম নতুন গাড়ি।
E20 ভেরিয়েন্ট পালসার 125, বলো কি দামে দেবে?
ভিউয়ার্সরা যদি বলে নতুন গাড়ি কিনবো, এই 5-6 মাসের গাড়ি কিনলে 30-40 হাজার টাকা ডিসকাউন্ট পাবে। নতুন কেনার থেকে এটা কেনা অনেক লাভ।
অনেক লাভ।
একদম একদম নতুন কন্ডিশন আছে, ফাইন্যান্স হয়ে যায়, 5-6 মাস বয়স গাড়িটা।
এটা যেহেতু ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা
এই গাড়িটাও 95 দাম আছে, সরাসরি 90,000 টাকা করে দাও।
আচ্ছা,
একদম।
90,000 টাকায়,
আর তোমার চ্যানেলের যে নাম বলবে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 78,000 টাকা।
আর 2,000 টাকা ডিসকাউন্ট, 78,000 টাকায়, সঙ্গে গিফট থাকছে।
একদম একদম। এই গাড়িটা দেখিয়ে দাও, ভিক্টর, tvs Victor, এই গাড়িটাও খুব সুন্দর কন্ডিশন আছে।
চলো ভিক্টর।
এই গাড়িটা 55 দাম আছে, সরাসরি আছে 48,000 টাকা।
আচ্ছা, 48, 45।
অনলাইন বুকিং করো 45। একদম।
নেক্সট রয়েছে mileage king CT 110X, কত দিনের গাড়ি রয়েছে?
mileage king, একদম 70-65 মাইলেজ আছে। এই গাড়িটাও 1 বছর বয়স আছে, 65 দাম রাখা আছে, আর 65 দিতে হবে সরাসরি 60,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা, 58।
অনলাইন বুকিং করো 58,000। একদম।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা লিভো, কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, একটাও গাড়িতে কোনো আঁচড়ের দাগ নেই, টু গুড কন্ডিশনে রয়েছে, টায়ার কন্ডিশন প্রায় ঠিকঠাক, গাড়ির আউটলুক বা গাড়ির স্ক্র্যাচ লেস গাড়ি বললে চলে।
হন্ডা লিভো, একদম গাড়ি কলিং কালারটা দেখিয়ে দেবে একদম একদম।
বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটা 48 দাম আছে, সরাসরি 45।
আচ্ছা, 45,
অনলাইন বুকিং করবে 42,000 টাকা, 42।
42, মাইলেজ কিং 40,000।
তোমার চ্যানেল নাম করবে 40,000 টাকা। একদম।
40,000 গাড়ি বলে গিফট দেবেন এটা ভাবলে হবে না,
10,000 টাকা গাড়ি নিলে যে গিফট পাবে, 2 লাখ টাকার গাড়ি নিলে সেই গিফট পাবে।
সেই গিফট পাবে
ss Automobile মানে যেটা বলবে সেটা হবে, একদম দুরকম কথা হবে না, একরকম যেটা হবে একরকম।
একদম হবে না। চলো নেক্সট রয়েছে এখানে একটা গাজিয়া
গ্রাজিয়া, এই গাড়িটার কালার কন্ডিশন দেখিয়ে দাও। এই গাড়িটাও BS6 এর গাড়ি, খুব সুন্দর কন্ডিশন আছে, একদম এয়ার কন্ডিশন আছে।
ES6।
এই গাড়িটা 70,000 টাকা দাম আছে, সরাসরি 60,000 টাকা করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 60,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুকিং করো আরো 2,000 টাকা ডিসকাউন্ট। একদম।
তো নিতে হলে আসতে হবে কোথায়?
ss Automobile আসতে হবে।
Mathurapur.
একদম।
তো আজকের ভিডিও কি এই পর্যন্ত?
এই বন্ধু ভিডিওটা শেষ। এবার কাস্টমারদের বলি, মানে কে কোন গাড়ি চাই, যদি ভিউয়ারদের বলে এই গাড়ি আমরা চাই, ফোন করবেন, যোগাযোগ করবেন, সরাসরি আমরা গাড়ি সেই গাড়িতে দিয়ে দেবো। আর আমাদের আর একটা কাউন্টার হচ্ছে, বলবো না।